শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। This is Cantonment United Dhaka. ভোরের আলোতে শুভ সকালে চলে আসলাম গাড়ি নিয়ে ক্যান্টনমেন্টে, মহাখালী ডিওসিসে থেকে আবার কাম ব্যাক করলাম। সকালটা আজকে সকালটা সবারই স্মরণীয় হয়ে থাকুক। কত সুন্দর ওয়েদার, এক দুই তিন চলে গেলাম সিগন্যাল পার হয়ে। আশা করি রং সিগন্যালে গাড়িটা একটু টান দিলাম। আসলে এইটা একটা ঝুঁকিপূর্ণ ক্যান্টনমেন্টে, তাও আমরা এইসব কিছু কিছু জায়গায় করে থাকি, আসলে এটা বাট করা ঠিক না। এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে সারা বাংলাদেশে, এত পরিমাণে জ্যাম জট, এটা বলার মতন ভাষা নাই। দক্ষিণ কাফরুল দিয়ে চলে যাব। এই সকালটা খুবই দারুণীয়, তাই জন্য আজকের এই সকালের ভিডিও শুটটা করা অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আর ঢাকা শহরের রাস্তার অবস্থা তো মনে করেন যে খুবই বাজে একটা অবস্থা। দেখছেন অবস্থা, ফস করে রিক্সা ঢুকাই দেয়।